Hello friend, welcome back to my channel. আমি শিল্পী, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। আরও একটা নতুন ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, কারণ আজকে আমাদের বাড়িতে অক্ষয় তৃতীয়ার পুজো আছে। তোমাদের সকলকে অবশ্যই আসতে হবে আমাদের বাড়িতে। তো ঠাকুর ঘরের অনেক কিছু কাজ গোছানো হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ একা একা করছিলাম, কে করে দেবে বলো। আর আমার ভিডিওগুলো সম্পূর্ণ আমি নিজে নিজেই করি, আমাকে কেউ হেল্প করার নেই, থাকলেও তখন হয়তো সময় পায় না বলে আমি নিজে নিজেই ভিডিও করি, যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বেশি আর বক বক করবো না, তোমাদেরকে নিয়ে যাই আমাদের ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা কত সুন্দর করে সাজিয়েছি, ঠাকুরের ফল মিষ্টি ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়েছি, সেইগুলো দেখাই। আর পুজো শুরু হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব পুজোর মুহূর্তগুলো। তাহলে চলো তোমাদেরকে নিয়ে যাই আমাদের ঠাকুর ঘরে। আর সোনা এদিকে সকালে উঠেই বেলুন নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। কি ওটা কি? নাও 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 বেলুন নাও, নাও বেলুন নাও। ওরে বাবালে, বেলুনটা নিতে পারছে না এখনো, সোনাই ছোটই আছে, আমার ছোট্ট বাবুই আছে। নাও, নিতে পারছো না? নাও। আনন্দ হচ্ছে খুব। অক্ষয় তৃতীয়া উপলক্ষে এই শাড়িটা নতুন পরেছি। একটু আলতাও পরেছি, নুপুর পরে নিয়েছি, একটু সাজুগুজু করেছি। বাড়িতে পুজো, একটু সাজুগুজু না করলে হয় না, সেই জন্য সেজেগুজে রেডি হয়ে গেছি। এবার যাব ঠাকুর ঘরে। আর সোনাই দেখো সব সময় ওর দুষ্টুমি চালু। দেখো আমার ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে কি বার করছে। কি করছিস? কেন? ওরা দুষ্টুমির আর শেষ নেই।
এসো এখানে, গাড়ি নিয়ে এসো। দেখো একা একা গাড়ি নিয়ে কি করছে। বস, গাড়ি চালা।
হ্যাঁ, ওরকম না, বসে চালাও। বসো বসো বসো, গাড়িতে বসো, গাড়িতে বসো, বসো, এখানে বসো, বসো, আমি ধরেছি, বসো।
ও নামবে আর উঠবে, ওর বদমাইশি। নিজে নিজে চালাও, তুমি পারো তো চালাতে।
বিশ্বরূপস্য পদ্মা পদ্মালয়ে সর্বত্র দৈবং দেবী মহালক্ষ্মী নমো। ওম গণপতয়ে নমঃ। ওম
বাড়িতে পুজোর দিন গোপুসোনাকে রজনীগন্ধার মালা দিয়ে দেখো কত সুন্দর করে সাজিয়েছি। গপু খুবই খুশি হয়ে যায় যখন সে একটু সাজুগুজু করে, আর আমিও চেষ্টা করি গোপুসোনাকে একটু সাজুগুজু করিয়ে দেওয়ার। আর আমাদের যুগলকেও মালা পরিয়ে দিয়েছি, ছোট্ট গপুকেও পরিয়েছি, কত সুন্দর। আর মা মাম্মামকে এও করেছিল, অক্ষয় তৃতীয়াতে এটা করতে হয়, এটা একটা নিয়ম বলতে পারো, তো সেটাই করছিল মা আর মাম্মাম। আর আমাদের পুজো পর্ব পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর তার ফাঁকে আমি একটু ভিডিও করছিলাম। আর মেশো দেখো প্রসাদ রেডি করছিল, সকলকে দিতে হবে বলে।
তো চলো সকলকে প্রসাদ দিয়ে দিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বাড়িতে পুজো থাকলে তোমরা জানো কতটা ব্যস্ততার মধ্যে থাকতে হয়, তাদেরকে প্রসাদ দেওয়া, তাদের সাথে একটু গল্প করা, সেটা করতে করতেই সময় কেটে গেছে আর তোমাদের সাথে গল্প করার সময় পাইনি। তো এখন চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো আমাদের বাড়িতে এসেছিলো ছোটো মাম্মাম, ছোটো মেশো ভাই, সকলের সাথে আজকে খুব ভালোভাবে সময় কেটেছে। আর তোমাদের কাছে কতটা ভালো লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সকলকে টাটা।